তো গাইস আমি এখন চলে এসেছি মথুরাপুর। তো এখন আমি যাব মথুরাপুর মেলা। তোমরা যদি আসো কিভাবে আসবে? তোমরা যদি শিয়ালদা থেকে আসো তো নামখানা লোকাল ধরে মথুরাপুর নামবে বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নেমে যাবে। মথুরাপুর স্টেশন থেকে নেমে পিছন দিকে যে রাস্তা দেখতে পাচ্ছ, ওই পিছন দিকে রাস্তা থেকে চলে যাচ্ছে মেলার দিকটা। তো আমি এখন যাচ্ছি মেলায়, আমার সঙ্গে থাকো, সব কিছু তোমাদেরকে দেখাবো। স্টেশন নেমে তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পিছন দিকে চলে যাবে, পিছন দিক থেকে চলে যাচ্ছে মেলার দিকটা। এই যে স্টেশনের উপর থেকে পিছন দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা ধরেই একটুখানি পিছনে চলে গেলে তো এই হাঁটতে হাঁটতে এই ট্রেন রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পিছন দিকটা চলে আসবে। সামনে এসে দেখতে পাবে, সামনে এসে দেখতে পাবে যেখানে একটা রেলগেট আছে, রেলগেট থেকেই এই দেখতে পাচ্ছ সামনে রেলগেট। এই রেলগেট থেকে পার হয়ে এখন যাবো মেলার দিকটায়। তো দেখতে পাচ্ছ এটাই আমরা চলে।
মেলার মেন গেটের কাছেই চলে আসি, দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমার মেন গেট। তো এই মেন গেট থেকে ইন করেই দেখতে পাবে দু সাইডে প্রচুর স্টল এসছে।
তো মথুরাপুর মেলায় যেতেই দেখতে পাবে রাস্তার দুপাশেই হচ্ছে প্রচুর ধরনের স্টল বসেছে, প্রচুর স্টল দুপাশে।
আজকের মেলাতে প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড ভিড় হয়েছে আজকের।
আজকের আমি চলে এসেছি বিষ্ণুপুর মেলা।
পাশেই দেখতে পাচ্ছ একটা ঝুলনা, এটা হচ্ছে সেই রেলগাড়ি। কি সুন্দর, খুব মজা লাগে এই রেলগাড়িটায়, চারদিকটা ঘুরে ঘুরে আসে। এর পাশেই দেখতে পাচ্ছ একটা ঝুলনা, এটা হচ্ছে নৌকো। এই ঝুলনাটাও খুব হচ্ছে একটা নাগরদোলা। নাগরদোলায় লাইটগুলো জ্বলছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে না লাইটগুলো। এই পাশেই দেখতে পাচ্ছ আরও একটা ঝুলনা। তো এটা হচ্ছে বাচ্চাদের ঝুলনা। আচ্ছা, খুব বাচ্চারা এই ঝুলনাটা খুব মজা পায়। দেখতে পাচ্ছ এই বাচ্চাগুলো উঠছে এখান থেকে, আর ওখান থেকে ঠিক আছে ওই পাশ থেকে একটা স্লিপ করে বাচ্চারা খুব মজা পায় এই ঝুলনাটাই। এর পাশেই দেখতে পাচ্ছ একটা ঝুলনা, কি সুন্দর ঘুরছে না, খুব মজা লাগে দেখতে, খুব সুন্দর লাগছে। কিন্তু এখন লোকজন কেউ নেই, ফাঁকা রয়েছে একদম। তো এর পাশেই দেখতে পাচ্ছ আরও একটা ঝুলনা। তো এটা জাস্ট এখানে ঘুরছিল, ঘুরতে ঘুরতে মানে বন্ধ হলো।
তো আমি এখন চলে এসেছি মনোহারি স্টলের গলির মধ্যে। দেখতে পাচ্ছ এখানে মনোহারি দোকান, চারদিকে মনোহারি দোকান।
দেখতে পাচ্ছ সিটি সিটি গোল্ডের স্টল। তো এখানে মনোহারি দোকান প্রচুর আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর এর মধ্যে কালেকশন। কিছু হেয়ার ব্যান্ড আছে দেখতে পাচ্ছ, অসাধারণ হেয়ার ব্যান্ড, খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে এখানে। আর দেখতে পাচ্ছ এটা কানের, কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। আর পাশেই দেখতে পাচ্ছ আরও একটা স্টল, এখানে হচ্ছে কিছু নেকলেস আছে দেখতে পাচ্ছ, আর কিছু প্লাস্টিকের ক্লিপ, হেয়ার ব্যান্ড এসব রয়েছে। খুব সুন্দর সুন্দর এনার কাছেও কালেকশন দেখতে পাচ্ছ। উপরে কিছু হ্যান্ড রুমাল দেখতে পাচ্ছ।
যে হ্যান্ডমলগুলো হয়, প্রচুর হ্যান্ডমল রয়েছে। পাশেই দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে গলার উপর জন্য নেকলেস আছে, দেখতে পাচ্ছ সব সিটি গোল্ডের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এনার কাছে। তো এর পাশেই দেখতে পাচ্ছ আরও একটা স্টল। তো কি সুন্দর সুন্দর এর মধ্যে ব্যাগ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ বড় বড় ব্যাগ আছে, তো ছোট ছোট ব্যাগ আছে, ব্যাগের খুব সুন্দর কালেকশন আছে এনার কাছে। যদি তোমরা পারো এখান থেকে ব্যাগ যদি নিতে চাও এখান থেকে সংগ্রহ করতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ, অসাধারণ কালেকশন, ছোট বড় সবই ধরনের।
তো এর
পাশেই দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড রাইস পাওয়া যাচ্ছে, এগ রোল পাওয়া যাচ্ছে, চিকেন রোল আছে। তো এখানে চিকেন কষা দেখতে পেলাম, তারপর কাটলেস আছে এর মধ্যে, ঘুগনি দেখছো, পাকোড়া আছে, কাটলেস আছে। তো এখানে দেখেছো চিকেনের চিকেন কষা আছে, আলু কষা। তো
তো গাছ ঘুরতে ঘুরতে আমি এখন চলে এসেছি পুরোনো খাট এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে পুরোনো খাটের স্টলে।
আমি এখন চলে এসেছি পুরোনো স্টলে। তো এই যে পুরোনো আলমারিটা দেখতে পাচ্ছ, তো এই আলমারিটা আমি জিজ্ঞেস করলাম কত, তো আলমারিটা বললো দু হাজার টাকা। তো এর পাশেই দেখতে পাচ্ছ একটা শোকেস দেখতে পাচ্ছ, তো পাশেই দেখতে পাচ্ছ একটা সোফা। তো তো সোফাটাকে আমি প্রায় এই করলাম দেড় হাজার টাকা বললো। তো পাশেই দেখতে পাচ্ছ খাট আছে, এটাও পুরোনো খাট, কি বড় খাট, পুরো সম্পূর্ণ কাঠের খাট। এগুলো খুব সুন্দর সুন্দর কাঠ, এগুলো মানে খুবই সস্তা। এই যে কাঠের আলমারি, তো খুব বড় বড়, এগুলো সম্পূর্ণ কাঠের আলমারি এগুলো। তো এই সামনে যে আলমারিটা দেখতে পেলাম, এই আলমারিটা আমি জিজ্ঞেস করলাম কত, দু হাজার টাকা বললো। তো এর পাশে কিছু পুরোনো চার্জার আছে, কিছু পুরোনো ব্যাটারি আছে। তো এনার কাছে হোম থিয়েটার আছে। সেই দেখতে পাচ্ছ একটা স্টলে কুলার আছে, দেখতে পাচ্ছ কুলার আছে, পাখা আছে। তো অনেক ধরনের পাখা, সব পুরনো সম্পূর্ণ দেখতে পাচ্ছ। এখানে কিছু পুরনো পাম্প আছে, পুরনো পাখা, সিলিং ফ্যান দেখতে পাচ্ছ পুরনো, খুব সস্তা সিলিং ফ্যান পাঁচশো টাকা বলছে। তো এখানে অনেক ধরনের, তোমরা যদি পারো এখান থেকে কিছু মানে সংগ্রহ করতে পারো, অনেক মানে সুন্দর সুন্দর কালেকশান এখানে পাচ্ছ। কিন্তু একটু বার্গেনিং করলে হয়তো আরও কম বেশি হতে পারে। তো এখানে আয়রন আছে, মিক্সি মেশিনও আছে এখানে কাছে, পুরনো পুরনো কিছু। এগুলো হচ্ছে নাইট ল্যাম্পগুলো, এগুলো হয় নাইট ল্যাম্পও রয়েছে এর মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ পাশে একটা স্টলে টেপ রেকর্ডার, সেই পুরনো টেপ রেকর্ডার। তার পাশেই দেখতে পাচ্ছ হোম থিয়েটারও আছে এর মধ্যে। এর পাশেই দেখতে পাচ্ছ হাইফাই মিউজিক সিস্টেম। তো এই মিউজিক সিস্টেমের দাম করলাম পাঁচ হাজার টাকা বলছে, তো বার্গেনিং করলে হয়তো কম বেশি হতে পারে। তো পাশেই দেখতে পাচ্ছ এটা সোফার স্টল। তো এটা সম্পূর্ণ হচ্ছে সোফা পুরনো। তো সোফার দাম করলাম, সোফা বললো দেড় হাজার টাকা। তো হয়তো বার্গেনিং করলে হয়তো কম বেশি হতে পারে।
তো প্রচুর মানে সোফা আছে এখানে। পাশেই দেখতে পাচ্ছ একটা নতুন সোফার স্টল, এখানে টোটাল হচ্ছে নতুন আলমারিও আছে দেখতে পাচ্ছ এখানে, সব নতুন আলমারি আছে এখানে, প্রচুর আলমারি আছে এখানে নতুন। কেউ যদি নতুন নিতে চাও নতুন পাওয়া যাচ্ছে মেলা থেকে, পুরনো তো পুরনোই আছে, কিন্তু নতুনও পাওয়া যাচ্ছে এখানে। পুরনো কালেকশন তো প্রচুর এই মেলায়। তো দেখতে পাচ্ছ এখানে চেয়ার টেবিল, মানে সুন্দর সুন্দর আলমারিও আছে এখানে। তো এখানে পাশেই দেখতে পাচ্ছ আরও একটা আলমারি, এগুলো হচ্ছে পুরনো আলমারি, যেহেতু স্টিলের আলমারি। তো প্রচুর এনার কাছে আলমারি রয়েছে দেখতে পাচ্ছ। পুরনো ফ্রিজ, প্রচুর ফ্রিজ কালেকশন রয়েছে এনার কাছে, প্রচুর ফ্রিজ, খুব সুন্দর সুন্দর ফ্রিজ, জিনিসের দামও খুব কম, দেড় হাজার টাকা বলছে ফ্রিজ, সিঙ্গেল ডোরে দেড় হাজার টাকা, ডবল ডোর দু হাজার টাকা। ডবল ডোর আছে, সিঙ্গেল ডোর, খুব বড় বড় ফ্রিজ দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ফ্রিজগুলো, ফ্রিজ অনেক রয়েছে ফ্রিজ। তো এর পাশেই একটা স্টল, তো এই স্টল দেখতে পাচ্ছ এটা সাইকেল পাওয়া যাচ্ছে, সব ছোট সাইকেল বড় সাইকেল, সব সেকেন্ড হ্যান্ড সাইকেল এগুলো। তো সবই ধরনের ছোট আছে বড় আছে, সবই ধরনের সাইকেল পাওয়া যাচ্ছে। খুবই সাইকেলের কম দাম, আমি জিজ্ঞেস করলাম হাজার টাকা বারোশো টাকা। এর পাশেই দেখতে পাচ্ছ একটা স্টলে প্রচুর শীতের পোশাক পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে নতুন নতুন মানে ছোট থেকে বড় সবই ধরনের শীতের পোশাক পাওয়া যাচ্ছে এখানে। এগুলো সব নতুন স্টলটা পুরো দেখতে পাচ্ছ একটা স্টলে প্রচুর ইয়ারবাড ইয়ারবাড পাওয়া যাচ্ছে এখানে সব ধরনের। তো এখানে চশমাও পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ, চশমা আছে, ঘড়িও আছে। আর এখানে আছে প্রচুর ঘড়ি দেখতে পাচ্ছ, প্রচুর ধরনের ঘড়ি আছে এনার কাছে, সব সেকেন্ড হ্যান্ড এগুলো। খুব সুন্দর সুন্দর ঘড়ি দেখতে পাচ্ছ। এর পাশেই দেখতে পাচ্ছ একটা স্টল। তো এখানে হচ্ছে ঘরে যে পর্দা হয় আর জানলার পর্দা, তো এখানে দেখতে পাচ্ছ সব ধরনের কি সুন্দর সুন্দর পর্দার কালেকশন, প্রচুর পর্দা দেখতে পাচ্ছ। এগুলো সব কিন্তু নতুন এগুলো। তো মানে কেউ যদি নতুন খোঁজে নতুনও পেয়ে যাবে, পুরনো তো পাবেই, তো এর মাঝে নতুনও পেয়ে যাবে। পাওয়া যাচ্ছে না এই মেলায় প্রচুর। বিষ্ণুপুর মেলাতে আমি এসে দেখলাম এমন কোনো জিনিস নেই যে পাওয়া যাচ্ছে না। এখানে পুতুল পাওয়া যায়, ছোটো ছোটো পুতুল, টেডি বিয়ার অনেক পাওয়া যাচ্ছে এখানে। তো এর মধ্যে দেখতে পাচ্ছ খুব মানে প্লাস্টিকের ফুল, কি সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছ, অসাধারণ ফুল প্লাস্টিকের, কি সুন্দর সুন্দর ছোটো ছোটো। আর বাচ্চাদের পুতুলও আছে এর মধ্যে, কি সুন্দর দেখতে পাচ্ছ, অসাধারণ পুতুল রয়েছে এখানে, টেডি বিয়ার অনেক আছে। আর এর পাশেই দেখতে পাচ্ছ এখানে কিছু মানে জ্যাকেট বিক্রি হচ্ছে, এগুলো সব নতুন, খুব সুন্দর সুন্দর জ্যাকেট পাওয়া যাচ্ছে, এগুলো টোটাল হচ্ছে নতুন। আর এখানে শার্ট পাওয়া যাচ্ছে, এই সুন্দর সুন্দর শার্ট, এই শার্টগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে শার্ট। এগুলো হচ্ছে পাশেই দেখতে পাচ্ছ একটা স্টল, এখানে সেই আগে করা দিনে সেটি টাইপিং মেশিন দেখতে পাচ্ছ, এই একটা সম্পূর্ণ টাইপিং মেশিন এটা।
তো পুরো
তো এখানে ওনার কাছে কিছু হোম থিয়েটারও আছে, দেখতে পাচ্ছ কিছু হোম থিয়েটার আছে, সব পুরনো এগুলো কিন্তু। আর পাশেই দেখতে পাচ্ছ একটা স্টল, এটা প্রচুর সাইকেল রয়েছে এনার কাছে, সব বাচ্চাদের সাইকেল, ছোট সাইকেল, প্রচুর সাইকেল রয়েছে এনার কাছে। তো এর পাশেই দেখতে পাচ্ছ এটা স্টলে তো সব ধরনের পাম্প রয়েছে এখানে, সব পুরনো পাম্প পাওয়া যাচ্ছে, মিক্সি মেশিন পাওয়া যাচ্ছে, সিলিং ফ্যানও আছে এনার কাছে। তো দেখতে পাচ্ছ এখানে মানে কেউ যদি নিতে চাও সিলিং ফ্যান এখান থেকে নিতে পারো এখান থেকে। তো মথুরাপুরের মেলায় না আসলে ভাবতে পারবে না যে এত কিছু এখানে পাওয়া যায়। তো এখানে পাশেই দেখতে একটা স্টলে পুরোনো বুকস রয়েছে, দেখতে পাচ্ছ পুরোনো বুকস রয়েছে এখানে কিছু। পাশেই দেখতে পাচ্ছ আরেকটা স্টলে এখানে হচ্ছে কিছু কম্পিউটার আছে, এখানে কিছু মনিটর মনিটর আছে এখানে, মনিটর আছে এখানে। আর এখানে প্রিন্টার আছে, দেখতে পাচ্ছ কিছু প্রিন্টার আছে, এগুলো সব পুরনো। আর এর পাশেই দেখতে পাচ্ছ কিছু হার্ড ডিস্ক আছে কিছু। আর এখানে হচ্ছে টাইপিং আছে, সেলফি ক্যামেরা রয়েছে এখানে। এখানে আছে কিছু প্রিন্টার আছে, কিছু চালু আছে। আর তো পাশেই দেখতে পাচ্ছ একটা পাখা। তো এই স্ট্যান্ড ফ্যানগুলো এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে এখানে এনার কাছে স্ট্যান্ড ফ্যান। তো এই স্ট্যান্ড ফ্যানের দামগুলো করলাম আমি, তো দেড় হাজার টাকা করে বললো দাম। তো বার্গেনিং করলে হয়তো আরও কম বেশি হতে পারে। তো পাশেই দেখতে পাচ্ছ এ এটা হচ্ছে একটু কাঠের আলনা, দেখতে পাচ্ছ। তো এখানে সব ধরনের আলনা পাওয়া যাচ্ছে এখানে। তো তোমরা এসে এখানে কিছু যদি নিতে চাও বার্গেনিং করে নেবে, সবচেয়ে বেস্ট হবে। তো দাম ওনারা হয়তো একটা দাম বলবে, তো দেবে আর একটা দামে, কিন্তু একটু বার্গেনিং করতে হবে এখানে এসে।
তো আমি এখন চলে এসেছি বিষ্ণুপুর কাঠের মেলা, কাঠেরও কাঠের পুরনো মেলা, এটা হচ্ছে পুরনো সেকেন্ড হ্যান্ডের মেলা, চলে এসেছি আমি।
তো এর পাশেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে সম্পূর্ণ দরজা জানলা সব কাঠের, কিন্তু এগুলো সব সম্পূর্ণ হচ্ছে পুরনো। তো এদের কাছে মানে দরজা জানলা প্রচুর রয়েছে, প্রচুর। তো সম্পূর্ণ এগুলো পালিশ ফালিশ করে তো এগুলো রং ফং করে বিক্রি করছে হয়তো। তো এর পাশেই দেখতে পাচ্ছ কিছু সিংহাসন আছে এখানে, কিছু আলনা আছে, কিছু শোকেস আছে, এগুলো এখানে শোকেস টাইপের কাঠের এগুলো।
দেখতে পাচ্ছ অনেক ধরনের এটা আলনা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে কাছে প্রচুর দরজা জানলা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে। এখানে কাছে খাট রয়েছে, এগুলো সবই পুরনো। পাশেই দেখতে পাচ্ছ প্রচুর চেয়ার রয়েছে এনার কাছে, প্রচুর চেয়ার, স্টলটায় প্রচুর চেয়ার রয়েছে। তো এই চেয়ারগুলো আমি দাম করলাম, চেয়ারগুলো বলছে ছশো টাকা, কিন্তু বার্গেনিং করলে হয়তো কম বেশি হতে পারে, পাঁচশো টাকার মধ্যে দিয়ে দেবে। তো পাশেই দেখতে পাচ্ছ এখানে গ্রিল পাওয়া যাচ্ছে, সব পুরোনো গ্রিল, সব ধরনের দরজা জানলা, কোনো জায়গায় গ্রিল লাগানো থাকলে দেখতে পাচ্ছ এখানে নিতে পারো, বড় বড় গ্রিল। তো এখানে পাশেই দেখতে পাচ্ছ একটা স্টলে, এখানেও দরজা জানলা বক্স খাটগুলো আছে এখানে দেখতে পাচ্ছ। এগুলোও পুরনো, কিন্তু সব মানে পালিশ করা হচ্ছে এগুলোকে, পালিশ ফালিশ করে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানে কি সুন্দর সুন্দর কাঠের ডিজাইন দেখতে পাচ্ছ, সেগুলো বক্স খাট আছে। তো এখানে সবই ধরনের মানে দরজা জানলাও আছে, খাট আছে দেখতে পাচ্ছ এখানে। এখানে প্রচুর বড় বড় দেখছো যে দরজা আছে এখানে, সবই পুরনো এগুলো, মানে এগুলোকে পালিশ ফালিশ করে বিক্রি করা হচ্ছে। তো তোমরা যদি নিতে চাও এখান থেকে নিতে পারো, খুব সুন্দর সুন্দর দরজা।
এই
একটা পাশেই একটা স্টল দেখতে পাচ্ছ, এখানে খাট। তো এগুলো হচ্ছে পুরনো খাট, কিন্তু এই খাটগুলোকে পালিশ করা হচ্ছে, তাই পালিশ করে রং করা হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। কেউ বলবে কি এই মানে এটা পুরনো বলে কেউ বলবে? কেউ দেখে বলবে না হট করে যে পুরনো, মনে হচ্ছে যে নতুন। পালিশ ফালিশ করা হচ্ছে, রং ফং করা হচ্ছে, দেখতে পাচ্ছ টোটাল এগুলোকে রং ফং করা হচ্ছে, কেউ বলবে না যে এটা পুরনো বলে। তোমরা যদি পারো এখানে নিতে পারো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এনার কাছে দেখতে পেলাম, বড় বড় খাট, খুব সুন্দর সুন্দর ডিজাইন। পাশেই দেখতে পাচ্ছ একটা স্টলে, তো এখানে পাওয়া যাচ্ছে ক্যারাম বোর্ড। তো বড় বড় ক্যারাম বোর্ড, কেউ যদি ক্যারাম বোর্ড কেনার থাকে এখান থেকে নিতে পারো। কি সুন্দর সুন্দর মানে খুব বড় বড় ক্যারাম বোর্ড আছে, সব সেকেন্ড হ্যান্ড কিন্তু, তো খুব সুন্দর সুন্দর। তো এনার কাছে দাম করলাম ছ হাজার টাকা বলছিল।
তো আমাকে
পাশেই একটা স্টল আছে দেখতে পাচ্ছ, এখানে ল্যাপটপ রয়েছে, ল্যাপটপগুলো সব চালু আছে, কিন্তু পাঁচ হাজার ছ হাজার টাকা করে দাম বললো আমাকে। এই একটা স্টল আছে দেখতে পাচ্ছ, এখানে অনেক ধরনের ব্যাটারি পাওয়া যাচ্ছে। কেউ যদি কারোর হয়তো কোনো মোবাইলের ব্যাটারি খুঁজে পাচ্ছ না, এখান থেকে ব্যাটারি পেয়ে যেতে পারো। কালেকশন প্রচুর ব্যাটারি রয়েছে, পুরোনো ব্যাটারি দেখতে পাচ্ছ। এখানে স্টল দেখতে পাচ্ছ, এখানে কিছু মিক্সি মেশিন আছে, তো কিছু ইন্ডাকশন আছে।
এখানে
তো সেই পুরোনো দিনের টেপ রেকর্ডারগুলো হতো না, রেকর্ড, সেই গোল গোল সেই রেকর্ডগুলো দেখতে পাচ্ছ এখানে কিছু রয়েছে। তো এর পাশেই দেখতে পাচ্ছ এখানে কিছু ইলেকট্রনিক্সের এমসিবি সুইচ রয়েছে, খুব সুন্দর সুন্দর এমসিবি সুইচ রয়েছে, সব পুরোনো কিন্তু। এখানে পুরোনো চার্জার রয়েছে এখানে।
তো এখানে বাল্ব রয়েছে পুরনো। পাশেই দেখতে পাচ্ছ একটা স্টলে, এখানে মোবাইল পাওয়া যায়, দেখছো সব ধরনের mobile, keypad mobile, Android set, সব সেকেন্ড হ্যান্ড কিন্তু, কিন্তু সব চালু মোবাইল এগুলো। তার পাশেই একটা স্টল দেখতে পাচ্ছ, এখানে কিছু মিক্সি আছে, কিন্তু হোম থিয়েটার, এখানে কিছু হার্ড ডিস্ক পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ হার্ড ডিস্ক আছে, কিবোর্ড আছে, তো এলইডি পাওয়া, এলসিডি আছে এখানে, এলইডিও আছে এখানে।
তো
তো পাশে দেখতে পাচ্ছ এখানে প্রচুর ধরনের এলইডি, সব চালু এলইডি এগুলো, কিন্তু সেকেন্ড হ্যান্ড এগুলো। তো পাশেই একটা স্টল দেখতে পাচ্ছ, এখানে টোটাল আলমারি আছে, তো বড় বড় আলমারিও আছে এখানে, এগুলো সব নতুন কিন্তু। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ এনার কাছে, খুব সুন্দর।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের এইখানে শেষ করলাম।